নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, তোমরা দেখছো creation of Jhuma. Creation of Jhuma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি এবং আনন্দে আছি। তো আজকে একটা ছোট্ট গল্প তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। আজকের গল্পের নাম হচ্ছে ঝুমা ও বিসর্জনের সন্ধে। বিজয়া দশমীর সন্ধে ঝুমা রানীগাই নার্সিংহোমের চেম্বার থেকে বেরোলো ঠিক সন্ধে সাতটা পনেরো নাগাদ। বাইরে তখন আকাশের শেষ আলো মাটিতে পড়ছে। শহরের হালকা গুঞ্জনে ঠাকুর বিসর্জনের রেশ কখনো ঢাক, কখনো মাইকে জয় দুর্গার ধ্বনি। ঝুমা জানে এত রাতে টোটো পাবে না ঠিকঠাক, তাই হাঁটা ধরল পেট্রোল পাম্প সিনেমা মোড় ধরে বোরিংডাঙ্গার দিকে। পেট্রোল পাম্পের সামনে লাইট জ্বলছে, গুটি কয়েক লোক দাঁড়িয়ে। চায়ের দোকানগুলোতে ভিড় কম। বিসর্জনের জন্য অনেকেই ঘাট বা পুকুরের দিকে চলে গেছে। রাস্তা তাই অদ্ভুত নিঃশব্দ, হালকা বাতাস বইছে। চলতে চলতে দেখলো যে একটা ট্রাকে ঠাকুর তোলা হচ্ছে। সেই মায়ের মুখের দিকে তাকিয়ে ঝুমা প্রায় একদম বুকটা যেন তার কেঁপে উঠল। আজকে তো বিসর্জনের পালা। এক মুহূর্তে মনে হলো যে এই চার দিন মা সবাইকে কত আনন্দ দেন, কত ভালো রাখেন। আজ মা চলে যাচ্ছেন আবার একটা বছর পর। সেই মুখে যেন অদ্ভুত এক বিষণ্ণতা এলো। হঠাৎ মনে পড়ল মায়ের বলা কথা, বিসর্জনের দিন মা চলে যান ঠিকই, কিন্তু তার আগে যে মেয়েগুলো একা ফেরে তাদের সঙ্গে হেঁটে নেন একটু। ঝুমার বুকটা হালকা কেঁপে উঠল মায়ের সেই কথা শুনে, কথা মনে করে। এই কথাগুলো এখন যেন শুধু বাতাসের ভিতর বাঁচে। হাঁটতে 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 মোড়ের দিকে চলে এসেছে। মোড় পেরিয়ে আর কিছুটা রাস্তা গেলেই কিন্তু ঝুমার বাড়ি। চুপচাপ হাঁটছে ও, কাঁধে ব্যাগ, এক হাতে ফোন, কিন্তু চার্জ শেষ। ঠিক সেই সময় একটা মৃদু কণ্ঠস্বর, ঝুমা। গলা একেবারে চেনা, যেন মায়ের গলা। একা যাচ্ছিস? ঝুমা পেছনে তাকালো, কেউ নেই। চোখে মুখে জল আসতে চাইছে, কিন্তু ভয় লাগছে না একটুও, শুধু বুকের ভেতরে হালকা কাঁপুনি। ফের সামনে তাকাতেই দেখে একটা মহিলা হেঁটে আসছেন সামনে থেকে। সাদা লাল শাড়ি, কপালে সিঁদুর, হাতে ধূপ, গলায় মালা, চোখে মুখে অদ্ভুত শান্তি, অচেনা কিন্তু যেন খুব আপন। ঝুমা দাঁড়িয়ে পড়ল। মহিলা একটু এগিয়ে এসে শুধু বললেন, আজ আমার যাওয়ার পালা মা, তুই ভয় পেও না, রাস্তা নিরাপদ, আমি সঙ্গে আছি তো।
ঝুমা কিছু বলতে পারল না। মহিলা পাশ কাটিয়ে ধীরে ধীরে হেঁটে গেলেন। আর ঠিক সেই সময় মোড়ের বাতি একে একে জ্বলে উঠল। পেছন ফিরে তাকাতেই কেউ নেই, শুধু মাটিতে একটা সিঁদুর লাল পদচিহ্ন, খুব হালকা। ঝুমা যখন বোরিংডাঙ্গার মোড়ে পৌঁছালো তখন আকাশে এক চিলতে পূর্ণিমার আলো। বাড়ি ঢুকতেই ঝুমার হাজব্যান্ড দরজা খুললেন এবং বললেন, এই তো ফিরে এসেছো, বাইরের এত ধূপ ধুনোর গন্ধ কেন গো? কোথায় দাঁড়িয়েছিলে এতক্ষণ? ঝুমা কিছু বলল না, শুধু মুচকি হাসল। তার মনে হচ্ছিল আজও কেউ একজন বোরিংডাঙ্গা হয়ে বিসর্জনের আগে কারো সঙ্গে একটু হাঁটেন, হয়তো শুধু ভালোবাসা থেকেই। আমি আমার অভিজ্ঞতা, আমার আবেগ, বিসর্জনের রাতে আমার সাথে কি হয়েছিল সেটাই তোমাদের সাথে আমি তুলে ধরলাম। অনেকটা রাত হয়ে গিয়েছিল সেদিন বাড়ি ফিরতে। ভেতরে খুব ভয় লাগছিল। বাজারটা একদম ফাঁকা। থানা মোড়ের কাছে তখন মায়ের জয়ধ্বনি ডাক হচ্ছিল, বলো দুর্গা মাই কি, আসছে বছর আবার হবে। সে মৃদু কণ্ঠস্বর কানে আসছিল, আর কিচ্ছু না। সেই সময় আমার কানের কাছে সত্যি কে যেন বলেছিল, ভয় নেই, আমি আছি তোর সাথে। তো সেই এক অদ্ভুত মানে একটা বিশ্বাস আমার ভেতরে ছিল যে সত্যি আমার পাশে কেউ হাঁটছে। আর সেই গল্পটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের গল্প তোমাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে। আর ভিডিওগুলো ফুল দেখো কিন্তু সবাই। জানি না আমাদের মতো মেয়েদের যারা বাইরে কর্মরত, তারা প্রত্যেক দিনের এই যে লড়াই করে করে বাড়ি ফেরা, ট্রামে বাসে করে বাড়ি ফেরা লড়াই করে, বা একা সন্ধে হয়ে গেলে একা বাড়ি ফেরা রাস্তায়, সেই জন্য কিন্তু সত্যিই মা আমাদের পাশে থাকেন। তার সাক্ষাৎ প্রমাণ পেলাম আমি এই বিজয়া দশমীর সন্ধ্যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।